রুডি দীপাদের হাতে ধরা পড়ে দীপার কাছে সব সত্য কথা বলে দেয় যে এই সব কিছুর পিছনে তার মা কুন্তলা আছে। তখনই দীপা বলতে থাকে যে তাহলে তোর মা কোথায় আছে সেটাও আমাদেরকে বলে দে। তখনই দেখা যায় রুডি তার মাকেও পুলিশের কাছে ধরিয়ে দেয়। এরপরেই দেখা যায় রুডি দীপাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মারার চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় সেনগুপ্ত বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছিল আর সেখানে রুডি এসে সব জায়গায় বোম সেট করে দেয়। তখন লাবণ্য দেখে ফেলায় লাবণ্যর শরীরেও বোম সেট করে দেয়। তখন লাবণ্য দীপার কাছে আসলে দীপা লাবণ্যর গায়ে থেকে বোমটা বের করে নেয়। তখন রুডিকে সবাই আঁকড়ে ধরে আর সবাই মারধর শুরু করে দেয়। তখনই দীপা বলতে থাকে যে আজ তোকে ছাড়বো না শয়তান, তুই বারবার আমাদের পরিবারকে মারতে মারার চেষ্টা করিস, আজকে কে বাঁচাবে তোকে দেখবো, আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তখনই প্রবীর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বড় বৌমা, তুমি ওকে আজকে এমন মার মারবে ও যেন আর কখনো কারোর ক্ষতি করার চেষ্টাও করে করতে পারে না। তখনই দেখা যায় লাবণ্য তার সঙ্গে অন্যায় করা সব স্মৃতি মনে পড়তে থাকে যে কি করে রুডি ওকে বলি দেওয়ার চেষ্টা করেছিল। তখনই দেখা যায় লাবণ্য দীপাকে বলতে থাকে, ভালো মা ভালো মা, তুমি ওকে ছাড়বে না, ভালো মা, তুমি ওকে খুব মার মারো, ও আমার সঙ্গে খুব অন্যায় করেছে, খুব ভয় দেখিয়েছে, ভালো মা। তখনই দেখা যায় রূপাও রূপার সঙ্গে অন্যায় করা সব ঘটনা মনে পড়তে থাকে আর রূপাও তখন বলতে থাকে যে মা তুমি ওকে ছাড়বে না, তুমি ওকে ছেড়ো না মা। তখনই দেখা যায় দীপা খুব মার মারতে থাকে রুডিকে। তখনই দীপা সোনার কাছে গিয়ে বলতে থাকে, সোনা মা, তোর সঙ্গে তো সব থেকে বেশি এই রুডি অন্যায় করেছে, তোর সঙ্গে খুব নোংরা খেলা খেলেছে, এবার তুই নিজ হাতে এই রুডিকে শাস্তি দে সোনামা। তখনই দেখা যায় সোনা রুডির কাছে এসে খুব মার মারতে থাকে যে শয়তান শয়তান ছেলে, তুই আমার জীবনটা নষ্ট করেছিস, তোর জন্য আমি পরিবারের সবার সঙ্গে সম্পর্ক খারাপ করেছি, সবাইকে ভুল বুঝেছি, তোর কারণে আমি আমার মাকেও ভুল বুঝেছি, আমি তোকে ছাড়বো না শয়তান, তোর জন্য এত কিছু হয়েছে, তুই বেঁচে থাকলে আমাদের পরিবারের কেউই কখনো ভালো থাকবে না, তাই আজকে আমার হাতেই তোর মৃত্যু হবে, তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। তখনই দেখা যায় সোনা গিয়ে রূপার কাছে বলতে থাকে যে পাকা বুড়ি, পাকা বুড়ি, তোমার সঙ্গে তো ও খুব অন্যায় করেছে, আজকে তুমি তোমার নিজ হাতে ওকে শাস্তি দাও, তুমি ওকে বাঁচতে দিও না, তুমি নিজ হাতে ওকে খুব করে মারো। তখনই দেখা যায় রূপাও রুডিকে মারতে থাকে আর বলতে থাকে যে শয়তান, তোকে আমি ছাড়বো না। তখনই সেখানে অবিনাশ উপস্থিত হয় আর অবিনাশ বলতে থাকে যে এখানে কি হচ্ছে, সবাই মিলে কি অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে, তাহলে তো আমাকেও এখানে যোগ দিতে হবে, আমি কেন বাদ থাকবো। তখনই দেখা যায় অবিনাশও সবার সঙ্গে যোগ হয়। এরপরেই রূপা এসে রুডিকে বলতে থাকে যে শয়তান, তুই আমাকে অনেক খারাপ করেছিস, আমার সঙ্গে আমাকে নষ্ট করতে গিয়েছিলি, আমার সঙ্গে অসভ্যতামি করেছিলি, আজকে সেই শাস্তি আমি তোকে নিজ হাতে দেবো, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তুই আমার বোনের সঙ্গে খুব অন্যায় করেছিস, তুই আমার বোনকে নষ্ট করে দিয়েছিস জীবনটা, আমার বোনের সঙ্গে এমনটা করেছিস, তোকে আমি বাঁচতে দেবো না। তখনই দেখা যায় কৃষ্ণ ফুলদানি নিয়ে এসে ওকে মারার চেষ্টা করতে থাকে। তখনই দেখা যাবে দীপা এসে বলতে থাকে যে কৃষ্ণ কৃষ্ণ এটা করো না, কৃষ্ণ তুমি আইন নিজের হাতে তুলে নিও না, তুমি এই ভুল কখনো করো না, ওকে আইন শাস্তি দেবে, তুমি কিচ্ছু করো না, তুমি ওকে ছেড়ে দাও। তখনই লাবণ্য খুব ভয় পেয়ে যায় এই ঘটনাগুলি দেখে। তখনই সেখানে সূর্য আসে, আসে বলতে থাকে যে এই শয়তান ছেলে, তোকে আমি ছাড়বো না, তোকে আমি একবারই শেষ করে ফেলবো, তুই আমার মেয়েদের জীবন পুরো নষ্ট করে দিয়েছিস, তুই আমাদের এতদিন আলাদা থাকার চেষ্টা করেছিলি, আজকে তোকে আমার হাত থেকে কেউই বাঁচাতে পারবে না। এ তখনই দীপা বলতে থাকে যে ডাক্তারবাবু ওকে ছেড়ে দিন, আইন নিজের হাতে তুলবেন না ডাক্তারবাবু, ওকে আইনই শাস্তি দেবে। তখনই দেখা যায় অবিনাশ পুলিশ অফিসারকে ডেক দিয়ে বলতে থাকে যে এই যে এই যে অফিসার, একে নিয়ে যান, এই সব কিছুর মূল। তখনই দেখা যায় দীপা এসে রুডিকে বলতে থাকে, এই শয়তান ছেলে, তুই সত্য কথা বল, আমি জানি তোর মা কোথায় আছে, তুই সেটা জানিস, তুই আমাকে সব ঘটনা খুলে বল, না হলে কিন্তু তোর সঙ্গে খুব খারাপ হয়ে যাবে। তখনই রুডি দীপাকে সব ঘটনা খুলে বলে আর বলতে থাকে যে আমার মা কোথায় আছে আমি জানি। এরপরেই দেখা যায় রুডি কুন্তলার কাছে চলে আসে আর তখন রুডিকে দেখে কুন্তলা অবাক হয়ে যায় আর বলতে থাকে, এই যে রুডি বাবা, তুই কোথায় গেছিলি, তুই কোথায় ছিলি বল বাবা, তোর জন্য তো আমার খুব চিন্তা হচ্ছিল, তোর এই অবস্থা কে করেছে বল, বল ওই দীপা করেছে তোর এই অবস্থা? আমি জানি যে ওই দীপাই করেছে, আমি তোকে বারবার করে বলেছিলাম যে রুডি তুই ওখানে যাস না। তখনই দেখা যায় রুডি পুলিশ অফিসারকে আসতে বলে যে আপনারা এখানে আসুন। এ কথাটা শুনে কুন্তলা অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুই কী বলতে চাচ্ছিস রুডি, তুই কাকে ডাকছিস, তুই কী করতে চাচ্ছিস আমার সঙ্গে, সত্যি করে বলতো। তখনই দেখা যায় সেখানে দীপা চলে আসে আর বলতে থাকে, এই যে এই যে শয়তান দুটো এখানে আছে, এই শয়তান দুটোকে তো ছাড়বো না, এই যে কুন্তলা তোমার খেলা শেষ, তোমাকে এবার হাজতে যেতে হবে, তোমাকে আর ছাড়া যাবে না। তখনই অবিনাশ বলতে থাকে যে হ্যাঁ আমি জানি, আমি জানি এই সব কিছু করেছে, একে আমি ছাড়বো না। তখনই দেখা যায় রুডি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অফিসার এই সব কিছু করেছে, এই বলেছিল সবার ক্ষতি করতে, এই আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, এই বলেছিল সোনার জীবনে এসে সোনার জীবনটাও নষ্ট করে দিতে, আমি এর কথাই সব কিছু করেছি অফিসার, আপনি একে ধরুন, আমাকে ছেড়ে দিন, আমার কোনো দোষ নেই অফিসার, আমি কিচ্ছু করিনি। তখনই দেখা যায় কুন্তলা রুডির কাছে গিয়ে বলতে থাকে যে রুডি তুমি এমন কথা কেন বলছো, তুমি তুমি এমনটা বলো না, এমনটা করো না রুডি। তখনই দেখা যায় যে রুডি বলতে থাকে যে কি করব, তুমি কোনো কথা বলবে না, তোমার জন্য আমার জীবনটা খারাপ হয়ে গেল, আজকে তোমার জন্য আমি খারাপ হয়ে গেছি মা, আমার জীবনটা এমন হয়ে গেছে, তুমি আমার মা না অন্য কিছু বলো তো, তোমাকে মা বললেও আমার খুব ঘৃণা হচ্ছে, তুমি আমার মা না, তুমি মা নামে শত্রু আমার, তুমি আর কখনো আমার মার দাবি নিয়ে আমার কাছে আসবে না। তখনই দেখা যায় কুন্তলা বলতে থাকে, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমি তোর মা না, আসলে দোষটা আমারই, আমি সব কিছু করেছি। হ্যাঁ দীপা, সব কিছু আমার জন্য হয়েছে, শাস্তি দেওয়ার হলে আমাকে দাও, আমার ছেলেকে দিও না। তখনই দেখা যায় কুন্তলা সব ঘটনা খুলে এক এক করে বলতে থাকে। তখনই কুন্তলা বলতে থাকে, হ্যাঁ সব কিছু আমি করেছি, সোনাকে টোপ বানিয়ে সোনার সঙ্গে রুডির বিয়ে দিয়ে ওই সেনগুপ্ত পরিবারে প্রবেশ করেছিলাম যে সবার ক্ষতি করার জন্য। এরপরে আমি উর্মিকে হাত করি। উর্মি তো অনেক বোকা মেয়ে, আমি যা বলেছি উর্মি তাই শুনেছে। তাই উর্মি আমার কথা মতো সূর্যকে এ ভুল ওষুধ খাইয়ে সূর্যকে অসুস্থ করে দেওয়ার চেষ্টা করছিল। এরপরে দেখা যায় লাবণ্যকেও আমি ক্ষতি করার জন্য লাবণ্যকেও অনেক সময় ব্যবহার করেছি, কিন্তু দেখো শেষমেশ আমিই ফেঁসে গিয়েছি। আমার নিজের ছেলে আমাকে ফাঁসিয়ে দিয়েছে। আমি এটা কখনো ভাবিনি যে আমার ছেলে আমাকে এভাবে ফাঁসিয়ে দেবে। আসলে ভুলটা আমারই, আমার জন্যই এত কিছু হয়েছে। পারলে আমাকে ক্ষমা করে দিও দীপা। আমি আরেক জন্ম যদি জন্মাই তাহলে আমি বলবো এরকম ছেলে যেন আমার কখনো না হয়। আমি এরকম ছেলের মা হতে চাই না। আমি এরকম ছেলেকে আর কখনোই তার মুখও দেখতে চাই না। তুমি আমাকে সে যে শাস্তি দেবে দীপা, আমি সে শাস্তি মাথা পেতে নেব। এরপরে কুন্তলা বলতে থাকে যে আসলে উর্মির কোনো দোষ নেই, উর্মিকে তোমরা ভুল বুঝিও না। উর্মিকে আমি ব্যবহার করেছিলাম। উর্মি একদম বোকাশোকা মেয়ে, ওকে যা বুঝিয়েছিলাম ও তাই বুঝেছে। ও তো ওকে লোভ দেখিয়ে ওকে দিয়ে সব কিছু করাতাম, কিন্তু মুড়ি উর্মি এটা জানতো না যে আমার ছেলে রুডি বেঁচে আসে। আমার ছেলেকে মর্গে থেকে আমি চুরি করে নিয়ে গিয়েছিলাম, তাকে বাঁচিয়ে রেখেছিলাম। তারপরে তাকে দিয়ে আবারও সেনগুপ্ত পরিবারের ক্ষতি করার জন্য তাকে পাঠিয়েছিলাম। কিন্তু আমার সবচেয়ে বড় ভুল যে এরকম ছেলেকে আমি বিশ্বাস করে সব কিছু করিয়েছিলাম। কিন্তু এটা ভেবো না দিবা যে আমি এই ছেলেকে আর কখনো ক্ষমা করবো, আমি আর কখনো ক্ষমা করতে পারবো না। আমার ছেলে আমার ছেলে নেই, আমি একা, তাই আমাকে যে শাস্তি দেবে আমি সে শাস্তি মাথা মেরে পেতে নেব। তোমরা আমাকে যা খুশি তাই করো। তখনই দেখা যায় রুডি দীপার কাছে বলতে থাকে, এই যে এই যে দীপা সেনগুপ্ত, আমাকে ক্ষমা করে দাও, আমার কোনো দোষ নেই। আমি তো বলছি আমার কোনো দোষ নেই, আমাকে ক্ষমা করে দাও। আমি কি আমি আমি কিচ্ছু করিনি, সবই এই আমার মায়ের জন্য করেছিলাম, তাই আমাকে ছেড়ে দাও, আমাকে কিছু করো না দীপা সেনগুপ্ত, আমি কিচ্ছু করিনি। তখনই দেখা যায় দীপা বলতে থাকে, আমি জানি কুন্তলা যে সব কিছু তোরই কারসাজি ছিল, কিন্তু তুই জানিস না যে আমি কি পারি কি পারি না। আমি সব কিছু পারি। আমি যখন থেকে জানি যে তুই এই সব কিছুর মূলে আসিস তখন থেকে আমি তোর আশপাশেই থাকি, কিন্তু তুই বুঝতেও পারছিলি না। দেখ, সত্য কখনো চাপা থাকে না, এজন্য সত্য সত্যই থাকে। সত্য সবার সামনে একদিন না একদিন আসেই, এটা তুই বুঝতে পারিস না। তোকে কতবার বোঝানোর চেষ্টা করেছিলাম। তখনই রুডি ওর মাকে বলতে থাকে, মা তুমি সব সত্য বলে দাও, তাহলে তাহলে হয়তো আমাদের অন্যায়টা কিছুটা হলেও ক্ষমা পাবে। তখনই উর্মিও বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কুন্তলা, আজকে তোর জন্য আমার জীবনটা এমন হয়ে গেছে, তোর জন্য আমার এমন দিদিকে আমি ভুল বুঝিয়েছি, এমন দাদাইকে আমি অন্য ওষুধ খাইয়েছি। আসলে দোষটা আমার, যে আমি লোভে পড়ে আমি এসব কাজ করেছি, আর তুই আমাকে লোভ দেখিয়েছিলি। আমি কখনো ভাবিনি যে কুন্তলা আমি তোর কথা মতো চলে পরে তুই আমাকে ফাঁসিয়ে দিবি। তখনই দেখা যায় দীপা বলতে থাকে, ঠিক বলেছিস উর্মি, এই কুন্তলা কারোর আপন হতে পারে না, ও নিজের স্বার্থ নিজে বোঝে, আর কিচ্ছু বোঝে না। ও শুধু ওরটাই বুঝে গেল, আর কারোর কোনো কিছুই বুঝতে পারলো না। আজ আজ থেকে ও অনেক অন্যায় করেছে, এর সব শাস্তি ওকে আজকেই পেতে হবে। ও সব কিছুই এরকম করে বানিয়ে বানিয়ে করতো যে কেউই তা বুঝতে পারতো না। তখন দীপা খুবই রাগ করে উস্থির কণ্ঠে বলতে থাকে যে আমি তোকে ছাড়বো না, বলেছিলাম কুন্তলা যে এসব কিছু তুই করিস না, তোর ছেলেকে তুই সরিয়ে নে, আমার হাত থেকে বাঁচতে গেলে তোর ছেলেকে তুই শুধরিয়ে নে, তুই কখনো সেটা করলি না। এখন তো দেখলি যে আমার পথে বাধা দিলে কি হয়, তুই সব সময় অন্যায় করে পার পেয়ে যাবি এমনটাও কথা ছিল না। আজকে তোর কারণেই তোর ছেলের জীবনটা এরকম করে নষ্ট হয়ে গেল। তোর ছেলে পারতো সুখে সংসার করতে, সেটাও কখনো আর পারবে না। এখন থেকে তুই আর তোর ছেলে জেলে দিন কাটাবি। আমি ফাঁসি দিতে পারবো না ঠিকই, কিন্তু আমি তোদের যাবজ্জীবন কারাদণ্ড তো দিতে পারবো। চিন্তা করিস না, আমি সেটাই করব। তোরা যাতে আর কখনো কোনো দিনও বাইরে না আসতে পারিস সে ব্যবস্থা আমি নিজ হাতে করবো। তুই চিন্তা করিস না কুন্তলা। তুই যেরকম আমার মেয়েদের জীবনটা পুরো নষ্ট করে দিতে চেয়েছিলি, তুই সোনার জীবনটা এরকম করে নিয়ে খেললি, সেটা আমি কখনোই ভাবিনি। রুডি বেঁচে থাকতেও আমার মেয়েকে সাদা শাড়িতে মুড়িয়ে রেখেছিলি। আমি কতবার বুঝিয়েছিলাম আমার মেয়েকে, কিন্তু তুই তা বোঝাতে দিসনি। তুই সবসময় তোর মতো করে আমার মেয়েকে চলিয়েছিস, তুই আমার পুরো পরিবারকে তোর মতো করে চালিয়েছিস। আমি তখনও কিছু বলিনি। এখন দেখছিস তো নিজের মানুষ যদি দুঃখ দেয় তখন কেমন লাগে। যখন আমাকেও আমার পরিবার দূরে সরিয়ে দিয়েছিল তুই তখনই আমার এরকমটা লেগেছিল, আজকে তোর কেমন লাগছে? তখনই দীপা অফিসারকে ডেকে বলতে থাকে যে অফিসার, এদেরকে নিয়ে যাও, এদেরকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, আমি আর এদেরকে সহ্য করতে পারছি না। তখনই দেখা যায় কুন্তলাকে অফিসার ধরে নিয়ে যায়, আর রুডি তো খুব রেগে কসমস করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে আমি এখান থেকে যাব ঠিকই, কিন্তু আমি এখানে কাউকেই ভালো থাকতে দেবো না। তখনই রুডির হাতে বিষাক্ত সাপের ইঞ্জেকশন ছিল, তখনই সেটা পিছন থেকে গিয়ে দীপাকে মেরে দেয়। আর এটা দেখে সবাই চিৎকার করে ওঠে ভয়ে যে এটা কি করলো কি করলো। রুডি তখন বলতে থাকে যে আমি ছাড়বো না, আমি তো মরে গেছি দীপা সেনগুপ্ত, আমি তোমাকেও বাঁচতে দেবো না, আমি তোমাকে নিয়েই মরবো। আজকে আমি যদি মরি তাহলে তুমিও মরবে, তুমি ভালো থাকবে সেটা আমি কখনোই হতে দেবো না। এটা দেখে তো উর্মিও চিৎকার করে দিদি বলে ওঠে যে দিদি দিদি তুই এটা এটা কি হলো দিদি, দিদি তোর সঙ্গে এটা কি হলো, আমরা এটা হতে দেবো না দিদি, দিদি তোর কিচ্ছু হবে না। তখন তো রুডি খুব পাগলের মতো করতে থাকে আর হাসতে থাকে যে আমি দীপা সেনগুপ্তকে জীবনকার মতো শেষ করে দিলাম, যে তুই আমাকে পুলিশে দিয়ে দিতে চেয়েছিলি না দীপা সেনগুপ্ত, এখন বোঝ যে তোর সঙ্গে কি হয়, তুই আর কখনো উঠে দাঁড়াতে পারবি না, তোকে আর কখনোই কাউকে দেখতে পাবি না, তুই বুঝবি এখন কি অবস্থা তোর হয়। তখন সূর্য পাগলের মতো দীপার কাছে এসে বলতে থাকে যে দীপা তোমার কি হলো, দীপা তোমার কি হলো, তুমি ওঠো উঠছো না কেন দীপা? তখনই দেখা যায় রূপাও কেমন যেন করতে থাকে। এরপরে সূর্য এসে দীপাকে বারবার ডাকতে থাকে, কিন্তু দীপা আর উঠতে পারে না, দীপা একবারে মাটিতে লুটে পড়ে থাকে। তখনই সেখানে কৃষ্ণ এসে দেখে রূপাও পড়ে গিয়েছে। তখনই কৃষ্ণ রূপাকে বলতে থাকে যে রূপা তোমার কি হলো, কি হলো, তুমি উঠছো না কেন রূপা, তুমি উঠো, তুমি এভাবে শুয়ে আছো কেন, দেখো না মায়ের কি হয়েছে, তুমি উঠো না। তখনই সূর্য খুবই রেগে গিয়ে পাগলের মতো করে রুডিকে আটকে ধরে আর বলতে থাকে, শয়তান শয়তান, আমি তোকে বাঁচতে দেবো না, তুই আমার দীপাকে এত কষ্ট দিলি, আমি তোকে আর বাঁচতে দেবো না শয়তান, তোকে আর বাঁচা রাখা রাখা যাবে না, তোকে আমি একবারে শেষ করে দেবো। তখন সবাই মিলে সূর্যকে আটকাতে যায়, কিন্তু সূর্যকে কেউই আটকাতে পারে না। সূর্য যা হাতের কাছে পায় সেটা দিয়েই রুডিকে মারার চেষ্টা করে যে তুই আমার দীপাকে কেন এ মারলি, কেন এরকমটা করলি। এরপরে দেখা যায় অবিনাশ বলতে থাকে, সূর্য ছেড়ে দাও, সূর্য ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। তখনই অবিনাশ অ্যাম্বুলেন্সকে ফোন দিয়ে দীপাকে নিয়ে হসপিটালে চলে আসে আর ডাক্তার বলে চিৎকার করে ডাকতে থাকে যে কে কোথায় আছো, আমার দীপাকে বাঁচাও, আমার দীপাকে বাঁচাও। তখনই প্রবীরও বলতে থাকে, ডক্টর আমার বড় বৌমাকে বাঁচাও, আমার বড় বৌমার কী যেন হয়েছে। সবাই তখন ছুটে আসে আর বলতে থাকে, কিচ্ছু হবে না, আপনারা চিন্তা করবেন না, আপনারা এখানে থাকুন, কিচ্ছু হবে না, আমরা তো আছি, আমরা দেখব, আমরা পেশেন্টকে নিয়ে যাচ্ছি।
তখনই সূর্য অস্থির হয়ে পাগলের মতো ছুটোছুটি করতে থাকে যে কি হলো, কি হলো আমার দীপা, আমি দীপাকে ছাড়া কি করে চলবো এখন, দীপাকে আমাকে দেখে রাখতেই হবে। তখনই দেখা যায় সোনা অস্থির হয়ে উর্মির কাছে বলতে থাকে, কাকিয়া মা মা কি সুস্থ হবে না কাকিয়া, মায়ের সঙ্গে এমনটা কেন হলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না কাকিয়া, সব কিছু আমার জন্য হয়েছে, দেখো অন্যায় করলাম আমি, মা শাস্তি পাচ্ছে। তখনই দেখা যায় উর্মি বলতে থাকে, ভুল বলছি সোনা, আমি আমার আমার জন্যই দিদি এত কষ্ট পাচ্ছে, দিদি আমাকে এত ভালোবাসতো, দিদিকে আমি এতটাই আঘাত দিয়ে ফেলেছি যে আমি নিজেকে আমি আর চাইলেও ক্ষমা করতে পারবো না। এরপরেই দেখা যায় সূর্য দীপার কাছে চলে আসে আর ডক্টরের বলতে থাকে যে কি হয়েছে, কি হয়েছে ডক্টর, তা দীপা কি ভালো হয়ে গেছে, দীপা কি ভালো হয়েছে? তখনই দীপার কি হয়েছে? তখনই ডক্টর বলতে থাকে, চিন্তা করার কোনো দরকার নাই, আপনার স্ত্রী ভালো আছে।
তখন বলতে থাকে যে আমার দীপার কি হয়েছিল, কি ইঞ্জেকশন দিয়েছিল, ওই শয়তানের কাছে কি এমন ইঞ্জেকশন ছিল যে আমার দীপা এরকম করে অসুস্থ হয়ে পড়লো। তখনই ডক্টর বলতে থাকে, চিন্তা করার কোনো কারণ নেই, তার রক্ত নিয়ে ল্যাবে পাঠিয়েছি, রিপোর্টটা আসুক তারপরেই দেখব কি হয়েছে, আপনারা চিন্তা করবেন না, এখন পেশেন্ট ভালো আছে, আপনাদের চিন্তা করার কোনোই কারণ নাই, এখন পেশেন্টের পুরোপুরি সেফে আছে। কথাটা শুনে সূর্য দীপার কাছে এসে দীপার মাথায় হাত বুলিয়ে বলতে থাকে যে দীপা চিন্তা করো না দীপা, তুমি এখন ঠিক হয়ে গেছো, তুমি এখন সুস্থ আছো দীপা, তোমার পাশে আমরা সবাই আছি, তুমি আর চিন্তা করো না, তোমার কিচ্ছু হতে দেবো না দীপা, আমি এখন এসে গিয়েছি, তোমার আর কিচ্ছু হবে না, তোমার মেয়েরাও এখানে ভালো আছে। আর এরপরে তো আমাকে রূপাকেও দেখতে হবে। এরপরেই দেখা যায় রূপাকেও ডক্টর দেখতে থাকে। তখন রূপা জিজ্ঞাসা করে, ডক্টর আমার কি হয়েছে? তখনই ডক্টর বলতে থাকে, আপনি কি বারবারই এমন মাথা ঘুরে পড়ে যান, না আজকেই হয়েছে? তখন রূপা বলতে থাকে, না আজকেই হয়েছে, আগে কখনো হয়নি। আমার কি হয়েছে ডক্টর, আপনি সত্যি কথা বলুন তো, আমার কি হয়েছে, কোনো খারাপ কিছু হয়েছে নাকি? তখনই ডক্টর বলতে থাকে, না আপনার সেরকম ভয়ের কি, আপনাকে ছোট্ট একটা টেস্ট করাবো, সে রিপোর্টটা আসলে আপনার কি হয়েছে সেটা বলতে পারবো। তখনই রূপা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কি কি টেস্ট করাতে চান? তখনই ডক্টর বলতে থাকে, আচ্ছা ভয় নেই, তোমার সেরকম কিছু হবে না, তুমি নিশ্চিন্তায় টেস্টটা করতে পারো, আমরা তো আছি, তোমাকে আমরাই দেখে দেখবো, তুমি ভয় পেও না, তোমার জন্য সব কিছু ভালোই হবে। তখনই দেখা যায় বাইরে সবাই চিন্তা করতে থাকে। তখন সূর্য বাইরে চলে আসে আর বলতে থাকে যে রূপা সোনা যে কি হয়েছে বাবা, মা ঠিক আছে তো, মা ঠিক আছে তো বাবা? তখনই সূর্য বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোর মা ঠিক আছে, কিন্তু রূপা কোথায়, রূপা কেমন আছে? তখনই কেউই বলতে পারে না। তখন কৃষ্ণ বলতে থাকে, রূপার কথা এখনও ডক্টর কিছু বলেনি। তখনই সোনা ঠাকুরের কাছে গিয়ে বলতে থাকে যে যে ঠাকুর সব কিছুর দোষ আমার, আমি ওই ছেলেকে বিশ্বাস করে বিয়ে করে আমি ভুল করেছি, তুমি আমাকে শাস্তি দাও, আমার মাকে ছেড়ে দাও, আমার মাকে আর শাস্তি দিও না, আমার মা অনেক কষ্ট পেয়েছে ঠাকুর, তুমি আমার মাকে আর শাস্তি পেতে দিও না, আমার মাকে ভালো করে দাও, আমার আমার জন্য যা কিছু হয়েছে তুমি আমাকে শাস্তি দাও, আমি আমি এই সব কিছুর মূল, তুমি আমার জন্য কেন আমার মাকে শাস্তি দিচ্ছ, আমার মাকে শাস্তি দিও না, আমি তো আমার মাকে খুব অপমান করেছি, এই কুন্তলার কথা শুনে আমি মাকে কতবার আমার থেকে দূরে থেকে রেখেছি, মা কতবার আমার বোঝানোর চেষ্টা করেছিল যে সব কিছু মিথ্যে, রুডি বেঁচে আছে, কিন্তু আমি সেটা বিশ্বাসই করিনি, ওই কুন্তলা যেটা বলেছে সেটাই আমি বিশ্বাস করেছি, আমি সত্যটা কখনো জানার চেষ্টাও করিনি যে আসলে মা সত্য কথা বলছে নাকি, আসলে দোষটা আমারই, আমি বারবার একই ভুল করে যাই, সব কিছু শেষ করে দিই। তখনই দেখা যায় উর্মি এসে সোনাকে বলতে থাকে, সোনা দোষ তোর না, দোষ আমার তুই বেশি, আমি দেখ না জেনে বুঝে অন্যায় করে গেছি, আমি সব সময় দিদিকে ভুল বুঝে গেছি, তো এজন্য সব কিছু আমার দোষ, তুই আমাকে বল, দেখ আমি আমি সব কিছু করেছি, ঠাকুর আমাকে শাস্তি দিক, সব কিছুর মূলে আমি আছি, আমার জন্যই এত কিছু হচ্ছে, আমি কখনোই আমি নিজেকে আর ক্ষমা করতে পারবো না, আমার মায়ের মতো দিদিকে আমি এতটা কষ্ট দিয়ে ফেলেছি যে সেটা আমি কখনোই আর ভুলতে পারছি না। তখনই দেখা যায় সোনা বলতে থাকে, না না কাকিয়া, তুমি নিজেকে দোষ দিও না কাকিয়া, এখন এ কথা থাক, এখন এ কথাগুলো আর বলার কোনো দরকার নেই, এখন নিজে এখনকারটা নিয়ে ভাবো, এখন যেন মা আর রূপা ভালো হয়ে যায় সেটাই কামনা করো, ঠাকুরকে সেটাই ডেকে বলো, এটাই একমাত্র সঠিক। এরপরে দেখা যায় সবাই এরকম কথা নিয়ে বলতে থাকে। তখন প্রবীরও বলতে থাকে যে তোমাদের দোষ না, দোষ আমার, আমি সবসময় বড় বৌমাকে ভুল বুঝে গেছি, বড় বৌমা সবসময় সত্য কথা বলেছে, কিন্তু বড় বৌমাকে কখনোই সত্যবাদী বলে আমি স্বীকৃতি দিইনি। এরপরে দেখা যায় দীপার জ্ঞান ফিরে আসে, দীপা তাকাতে পারছিল না, মাথা যন্ত্রণা করছিল। তখনই দীপা ডক্টর ডক্টর করে চিৎকার করতে থাকে। তখন ডক্টর আসলে বলতে থাকে যে কি হয়েছে, কি হয়েছে আপনার, আপনার কি ঠিক আছেন? তখনই দীপা বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমি চোখ খুলতে পারছি না কেন ডক্টর, আমার কি, আমি আমার খুব মাথাটা ধরেছে, চোখটা খুব ব্যথা করছে, আমার কি হয়েছে বুঝতে পারছি না। তখনই ডক্টর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি আস্তে আস্তে তাকান, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই দেখা যায় দীপা আস্তে আস্তে তাকালে কারেন্টটা চলে যায়। তখনই দীপা চিৎকার করে বলতে থাকে, অন্ধকার কেন, সব কিছু অন্ধকার হয়ে আছে কেন, কারেন্টটা চলে গেল নাকি? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ কারেন্ট চলে গেছে, চিন্তা করবেন না, এখনই চলে আসবে, আপনার বেশি সমস্যা হলে চোখটা বন্ধ করে রাখুন, তাকানোর কোনো দরকার নেই। দীপা বলতে থাকে যে আচ্ছা তাহলে আমাকে আমার মা মেয়ের কাছে নিয়ে যান, আমি আমার মেয়েকে দেখব। তখনই ডক্টর নার্সকে বলতে থাকে যে আচ্ছা পেশেন্টকে নিয়ে যান তার মেয়ের কাছে। তখনই দীপাকে নিয়ে বাইরে চলে আসে আর সূর্য বলতে থাকে, কি হয়েছে দীপা, তুমি বাইরে এসেছো কেন, কি সমস্যা আমাকে বলো। তখনই দীপা বলতে থাকে, না না আমার কোনো সমস্যা নেই, আমি রূপার সঙ্গে দেখা করবো, আমার মেয়ে কেমন আছে আমি সেটা জানতে চাই, আমার মেয়ের কাছে যাব। তখনই রূপার ডক্টর এসে বলতে থাকে, মেয়ের কাছে যেতে হবে না, আমি এসেছি তো, এটা খুশির সংবাদ দেওয়ার আছে। তখনই বলতে থাকে দীপা যে কি হয়েছে বলুন তো, কি আমার মেয়ে ভালো আছে? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনার মেয়ে ভালো আছে, খুশি সংবাদ আছে, আপনি আপনার মেয়ে মা হতে চলেছে। কথাটা শুনে তো দীপা খুব খুশি হয়ে যায়। তখন সেটা শুনে কৃষ্ণও খুব খুশি হয়ে যায়, বাড়ির সবাই খুশি হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ তাহলে তো ভালোই হয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।